মির্জা ফখরুলকে ওবায়দুল কাদেরের চ্যালেঞ্জ, দিতে হবে সাত লাখ বন্দি নেতাকর্মীর তালিকা। বললেন, সরকার পতনের শক্তি নেই বিএনপির, ব্যর্থতা নয়, পরিবর্তন হয়েছে রণকৌশল, জবাব নেতাদের। দেখছিলেন শিরোনাম, প্রবাসের সময়ের সঙ্গে আছি আমি Shaila Rahman Ima. B D B L, basic, Padma national ও রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের বাইরে আপাতত নতুন করে আর একীভূত হচ্ছে না কোনো ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, একীভূত করার প্রক্রিয়া বেশ জটিল ও সময় সাপেক্ষ, তাই এই পাঁচ ব্যাংকের এক একীভূতকরণ সম্পন্ন করে অন্যদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
সম্প্রতি এক্সিম ব্যাংকের সঙ্গে দুর্বল পদ্মা ব্যাংককে একীভূত করার মধ্য দিয়ে শুরু হয়েছে আর্থিক খাতের সংস্কার। উচ্চ খেলাপি ঋণসহ নানা অনিয়ম ও অব্যবস্থাপনায় ধুঁকছে B D B L, basic, national, A B, union ও বিদেশি ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান সহ বেশ কয়েকটি ব্যাংক। দুর্বল এসব ব্যাংকের মধ্যে সোনালী ব্যাংকের সঙ্গে বিডিবিএল, বাংলাদেশ কৃষি ব্যাংকের সঙ্গে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, সিটির সঙ্গে বেসিক এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সঙ্গে একীভূত হওয়ার আলোচনায় রয়েছে বেসরকারি ন্যাশনাল ব্যাংক। এর বাইরে এবি, ইউনিয়ন ও বিদেশি ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান সহ অন্যান্য দুর্বল ব্যাংক একীভূতকরণ নিয়ে চলছে নানা আলোচনা। তবে সোমবার বাংলাদেশ ব্যাংক জানায়, বিডিবিএল, বেসিক, পদ্মা, ন্যাশনাল ও রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ছাড়া আপাতত একীভূত হচ্ছে না অন্য কোনো ব্যাংক।
আমাদের কাছে পাঁচটা ব্যাংক একীভূতকরণের প্রস্তাব এসেছে, আমরা এই পাঁচটা নিয়ে এখন কাজ করব। এর বাইরে এই মুহূর্তে আর কোনো ব্যাংকের একীভূতকরণ নিয়ে কাজ করব না, পরবর্তীতে সেই সিদ্ধান্ত।
বর্তমানে দেশে কার্যক্রম পরিচালনা করছে সরকারি বেসরকারি মিলিয়ে একষট্টিটি ব্যাংক। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।
উপাচার্যদের দুর্নীতিতে ডুবছে বিশ্ববিদ্যালয়। যোগ্যদের বাদ দিয়ে অযোগ্য ও আত্মীয়দের নিয়োগের ফলে অনেক বিশ্ববিদ্যালয় হয়ে উঠেছে আত্মীয় পুনর্বাসন কেন্দ্র। তলানিতে পৌঁছেছে শিক্ষার মান। উপাচার্য নিয়োগের প্রক্রিয়ায় বড় গলদ রয়েছে দাবি করে ইউজিসিকে আরও কঠোর হওয়ার আহ্বান শিক্ষাবিদদের। আর কমিশন বলছে, নীতি নৈতিকতা না থাকলে শুধু আইন প্রয়োগ করে উপাচার্যদের এসব দুর্নীতি থামানো সম্ভব না। শাকির আহমেদের রিপোর্ট।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সদ্য বিদায়ী উপাচার্য অধ্যাপক ডক্টর শিরিন আখতার নিজের শেষ কর্মদিনেও অবৈধভাবে নিয়োগ দিয়েছেন চুয়াল্লিশ জনকে। দুই মেয়াদে পাঁচ বছর জুড়েই তার বিরুদ্ধে ছিল নিয়োগে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ। তার পক্ষে তার ব্যক্তিগত সহকারীর লেনদেনের অডিও ফাঁস হয়েছে। কম যাননি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিদায়ী উপাচার্য ডাক্তার শারফুদ্দিন আহমেদ। ছেলে তানভীর আহমেদ ও ছেলের স্ত্রী ফারহানা খানমকে চিকিৎসক এবং স্ত্রী নাফিজা আহমেদের ভাইয়ের ছেলে সাব্বির হোসেনকে কর্মকর্তা হিসাবে নিয়োগ সহ পরিবারের আরও সাত সদস্যকে নিয়োগ দিয়েছেন তিনি।
রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটের সাবেক উপাচার্য অধ্যাপক রফিকুল ইসলাম শেখ ও ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক মোহাম্মদ সেলিম হোসেনের বিরুদ্ধে নিয়োগ পরীক্ষার উত্তরপত্র টেম্পারিংয়ের মতো জালিয়াতির অভিযোগে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। লবিং ও তদবিরের মাধ্যমে উপাচার্য পদে আসীন হওয়ার যে প্রথা তৈরি হয়েছে, সেই প্রক্রিয়ায় উপাচার্যদের দুর্নীতিগ্রস্ত করছে বলে মনে করেন শিক্ষাবিদরা।
কে কত যোগাযোগ করতে পারে সেগুলো বিবেচনায় যখন নিয়োগ হয়, হ্যাঁ, তখন তো আপনার যথাযোগ্য মানুষ নিয়োগ পান না।
বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পদে আসীন হওয়া উপাচার্যদের বিবেকবোধ, সততা ও নৈতিকতা না থাকলে কেবল আইন প্রয়োগ করেই উপাচার্যদের দুর্নীতির রাশ টেনে ধরা সম্ভব নয় বলছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন।
শুধুমাত্র নিয়ম নীতি করে তদন্ত করে তাদের কিন্তু এই পথ থেকে আনা যাবে না, এদেরকে নিজের বিবেক দ্বারা পরিচালিত হয়ে হতে হবে।
এছাড়া অনেক সময় ইউজিসির তদন্ত প্রতিবেদনের আলোকে ব্যবস্থা না নেয় এসব ঘটনার পুনরাবৃত্তি ঘটছে বলে মনে করে কমিশন।
তাতে দেখা যাচ্ছে যে তারা কোনো কিছু না, বছরের পর বছর পার করে দিচ্ছে।
শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
বিশ্ব ঝুঁকছে বহুমুখী পাট পণ্যে, অথচ বাংলাদেশ আটকে আছে চট ব্যাগ আর বস্তায়। এ কারণেই রপ্তানি বাজারে কাটছে না পাটের দুর্দশা। ইপিবি বলছে, চলতি অর্থ বছরের নয় মাসে লক্ষ্যমাত্রার চেয়ে পাট খাতের রপ্তানি আয় দশ কোটি ডলার কম হয়েছে। সর্বোচ্চ ছত্রিশ শতাংশ আয় কমেছে কাঁচা পাটে। সুদিন ফেরাতে পাটকল আধুনিকায়ন এবং উচ্চমূল্যের পণ্য উৎপাদনের তাগিদ খাত সংশ্লিষ্টদের। পদক্ষেপ নেয়ার কথা জানালেন পাটমন্ত্রী। শুভ খানের রিপোর্টে বিস্তারিত।
স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় প্লাস্টিকের পরিবর্তে পরিবেশ বান্ধব পাট পণ্যে ঝুঁকছে ইউরোপ, আমেরিকা। বাড়ছে পাটের bag, jute denim, jewellery, mats সহ বহুমুখী পাট পণ্যের চাহিদা। ড্যাশবোর্ড সহ গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ তৈরিতে পাট ব্যবহার করছে বিএমডব্লিউ, মার্সিডিজ বেঞ্জ, টয়োটা কিংবা মিৎসুবিশির মতো বিশ্বখ্যাত ব্র্যান্ডগুলো। তবে এত সব সম্ভাবনার প্রভাব রপ্তানি আয়ে পড়ছে কই? ইপিবির তথ্য, দু হাজার একুশ বাইশ অর্থ বছরে পাট খাত থেকে একশো বারো কোটি ছিয়াত্তর লাখ ডলার রপ্তানি আয়ের পর দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে এসেছে একানব্বই কোটি বাইশ লাখ ডলার, অর্থাৎ এক বছরে আয় কমেছে একুশ কোটি ডলার। রপ্তানিতে নেতিবাচক ধারা অব্যাহত আছে চলতি অর্থ বছরেও। জুলাই থেকে মার্চ এই নয় মাসে ছিয়াত্তর কোটি এগারো লাখ ডলারের পাট ও পাটপণ্য রপ্তানি লক্ষ্যমাত্রার বিপরীতে আয় হয়েছে পঁয়ষট্টি কোটি পঁচানব্বই লাখ ডলার, যা লক্ষ্যমাত্রার চেয়ে তেরো শতাংশ কম। গেল নয় মাসে সতেরো কোটি নব্বই লাখ ডলার লক্ষ্যমাত্রার বিপরীতে কাঁচা পাট রপ্তানি আয় হয়েছে এগারো কোটি ছত্রিশ লাখ ডলার, যা লক্ষ্যমাত্রার চেয়ে ছত্রিশ শতাংশ কম। পাটের সুতায় সাড়ে তিন শতাংশ আর ব্যাগ ও বস্তায় আয় কমেছে চোদ্দ শতাংশ।
ইউক্রেন যুদ্ধ এবং ইয়ের কারণে আমাদের এই ডলারের যে প্রবলেমটা হয়ে গেছে, এটা তো কিছুটা এফেক্ট করছে তো বিশেষ করে।
এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে।
আমাদের ইয়ার্ন দিয়ে যে প্রোডাক্টগুলি তৈরি করছে সেটা বাংলাদেশে কীভাবে উৎপাদনের একটা সুযোগ করা যাবে। আধুনিক পাটকল স্থাপন না করা হলে আমরা কোনোভাবেই ইন্টারন্যাশনাল মার্কেটের ওই মার্কেটগুলোতে এন্ট্রি নিতে পারবো না।
তবে মন্ত্রী বলছেন, কথায় নয়, কাজের মাধ্যমেই বাড়ানো হবে সোনালী আঁশের রপ্তানি আয়।
আর কমবে না, আর কমবে না। অপেক্ষা করেন, সুযোগ দেন, কাজ করেন আমাদেরকে, আমরা এগিয়ে এগিয়ে যাব।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পাট ও পাটজাত পণ্য রপ্তানি থেকে একশো দুই কোটি ডলার আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।
পাহাড়ে সাংগ্রাই উৎসবের সুর, জলকেলিতে মাতোয়ারা মারমা তরুণ তরুণীরা। পুরাতন বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানাতে পাহাড়ের মারমা সম্প্রদায় পালন করে এই উৎসব। বান্দরবান থেকে সোহেল কান্তিনাথের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন এনে জাকির।
জলকেলিতে মাতোয়ারা মারমা তরুণ তরুণী সহ সব বয়সী মানুষ। পুরাতন বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানাতে সাংগ্রাই উৎসবে মাতেন মারমা সম্প্রদায়ের মানুষ। মারমা সম্প্রদায়ের অন্যতম প্রধান সামাজিক উৎসব সাংগ্রাই। পুরাতন বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানাতে তারা পালন করে এই উৎসব। উৎসব উপলক্ষে স্থানীয় রাজার মাঠে আয়োজন করা হয় মৈত্রী পানি বর্ষণ বা জলকেলি উৎসব। মারমা তরুণ তরুণীরা একে অপরকে পানি ছিটিয়ে উদযাপন করে এই উৎসব। শুধু মারমারাই নয়, পানি উৎসবে অংশ নেন পাহাড়ে বসবাসকারী বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর বাসিন্দা ও বাঙালিরাও।
এক বছর অপেক্ষায় আজকে আমাদের মূল প্রাণী খেলা, সবাই মজা করতেছে।
আমাদের মারমাদের ঐতিহ্যবাহী মানে অনুষ্ঠান, এটার জন্য সারা বছর মারমারা মানে অপেক্ষা করে থাকে। এটা হচ্ছে আমাদের মানে পুরানো বছরের যে আমাদের দুঃখ কষ্ট বেদনা অসুস্থ যুগটা যেটা ধুয়ে মুছে যায়, নতুন বছর নতুন করে যাতে আমরা মানে উদযাপন করতে থাকতে পারি।
উৎসব দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন পর্যটকরাও। সবার অংশগ্রহণে উৎসবের নগরীতে পরিণত হয় পার্বত্য জেলা বান্দরবান।
পানি খেলাটা তো রাখাইনদের এবং মারমাদের একটা ঐতিহ্যবাহী খেলা। বাংলাদেশে এই এই সম্প্রদায় দুটোর মধ্যেই এই খেলাটা হয়।
বুধবার শেষ হবে মারমা সম্প্রদায়ের সাংগ্রাই উৎসব। এন এ জাকির, সময় সংবাদ, বান্দরবান।
কবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং আর্জেন্টাইন নারী লেখক ভিক্টোরিয়া ওকাম্পোর বন্ধুত্ব নিয়ে গান, কবিতা ও নাচে অনুষ্ঠিত হয় শতবর্ষে বিজয়া। বাংলা নববর্ষ উপলক্ষে সোমবার সন্ধ্যায় ধানমন্ডির ইন্দিরা গান্ধী সাংস্কৃতিক কেন্দ্রে এই আয়োজন করে ভারতীয় হাইকমিশন। রবীন্দ্র গবেষক এবং শিল্পী ডক্টর আনন্দ গুপ্তের গানে দর্শকরা আবিষ্কার করেন কবিগুরুর অনন্য এক বন্ধুত্বকে। উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পাওয়ার পর উনিশশো চব্বিশ সালে পেরু সরকারের আমন্ত্রণে দেশটিতে যাওয়ার সময় অসুস্থ হয়ে যাত্রা বিরতি করেন আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আয়ার্সে। সেখানেই তার সঙ্গে সখ্যতা গড়ে ওঠে আর্জেন্টিনার লেখক ভিক্টোরিয়া ওকাম্পোর সঙ্গে। তাদের পঞ্চাশটির বেশি চিঠি অসামান্য সাহিত্যিক মূল্য রাখে। অনুষ্ঠানে ঢাকায় নিযুক্ত আর্জেন্টাইন রাষ্ট্রদূত মার্সেলো কার্লোস সেসা উপস্থিত ছিলেন।
I knew not her language, yet her eyes told me all.
পবিত্র হজ সামনে রেখে ওমরা হজের ভিসার মেয়াদ কমালো সৌদি আরব। দেশটিতে অবস্থানরত অথবা এখনও ওমরা পালনে সৌদি আরবে উপস্থিত হননি সব ওমরা ভিসাধারীদের মেয়াদ শেষ হবে আগামী পনেরো জিলকদ বা তেইশ মে। এর মধ্যে দেশ ত্যাগের নির্দেশনা দিয়েছে সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয়। এ সময়ের মধ্যে দেশ না ছাড়লে গুনতে হবে জরিমানা। সৌদি থেকে আরিফুর রহমানের রিপোর্ট।
সৌদি আরবে পবিত্র হজকে কেন্দ্র করে প্রতি বছর লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লি সমবেত হন। জিলকদ মাসের শুরু থেকেই বিদেশি মুসল্লিদের আগমন শুরু হয় দেশটিতে। পবিত্র হজ সম্পন্ন হওয়া পর্যন্ত হজ পালনে আগত মুসল্লিদের চলাচল ও নিরাপত্তা নিশ্চিতে ব্যাপক ব্যবস্থা গ্রহণ করে সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয়। এ সময় সাময়িক বন্ধ রাখা হয় ওমরা হজ পালনের ভিসা।
قلت يا رسول الله،
এদিকে পবিত্র হজকে কেন্দ্র করে ওমরা ভিসার মেয়াদ পনেরোই জিলকদ উত্তীর্ণ হবে বলে জানিয়েছে সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয়। এর আগে ওমরা ভিসার মেয়াদ উনত্রিশে জিলকদ পর্যন্ত থাকত। এবছর তা পরিবর্তন করে পনেরোই জিলকদ বা তেইশ মে পর্যন্ত করা হয়েছে।
الموسم الكريم.
সৌদি হজ ও উমরা মন্ত্রণালয় জানায়, তিন মাস মেয়াদি ওমরা ভিসা ইস্যু হওয়ার তারিখ থেকেই দিন গণনা শুরু হবে, যেখানে আগে সৌদি আরবে প্রবেশের তারিখ থেকে ভিসার মেয়াদ গণনা করা হতো। ওমরা ভিসা ইস্যু হওয়ার তারিখ থেকে তিন মাস মেয়াদ থাকবে বলে এবং তা পনেরো জিলকদের মধ্যেই শেষ হতে হবে। হজের সার্বিক ব্যবস্থাপনা সুষ্ঠু ও নিরাপদ করতে এবং পবিত্র শহর মক্কা ও মদিনায় হজ যাত্রীদের চলাচল নির্বিঘ্ন করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতি বছর সৌদি আরবে হজ পালনে প্রায় পঁচিশ লাখের মতো মুসল্লি অংশ নেন। চাঁদ দেখা সাপেক্ষে এবছর পনেরো জুন পালিত হবে পবিত্র হজ। আরিফুর রহমান, সময় সংবাদ, সৌদি আরব।
ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের নববর্ষ উদযাপন করেছেন প্রবাসী বাংলাদেশিরা। রোববার ছুটির দিনে নিউ ইয়র্কের প্রতিটি অনুষ্ঠানে ছিল উপচে পড়া ভিড়। সবখানে বাংলা ভাষা সংস্কৃতিকে তুলে ধরেছেন প্রবাসীরা। অনুষ্ঠানে নতুন প্রজন্মের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। নিউ ইয়র্ক থেকে হাসানুজ্জামান সাকির রিপোর্ট।
রমনা বটমূলের আদলে পয়লা বৈশাখের ভোরে নিউ ইয়র্কের জামাইকায় মেরি লুই একাডেমিতে বর্ষবরণের অনুষ্ঠান করে আনন্দধ্বনি। কবিতা আবৃত্তি, গান, নৃত্যে বাংলা নতুন বছরের প্রথম দিনটিকে বরণ করে নেন প্রবাসীরা।
বিকেলে শো টাইম মিউজিকের আয়োজনে একই স্থানে বর্ষবরণের অনুষ্ঠান হয়। গানে গানে স্থানীয় শিল্পীরা দর্শকদের মাতিয়ে তোলেন। বৈশাখী সাজে সবার মাঝে ছিল উৎসবের আমেজ।
আজকে এতগুলি অনুষ্ঠান থাকার পরও এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি মিলন মেলায় পরিণত হয়েছে এবং পান্তা ইলিশ আমরা দুপুর তিনটার থেকে যে শুরু করেছি সেটা প্রায় পাঁচটা পর্যন্ত চলেছে। প্রায় পাঁচ শতাধিকের বেশি মানুষ পান্তা ইলিশ গ্রহণ করেছে।
জামাইকা পারফর্মিং আর্টস সেন্টারে নববর্ষ উদযাপন করে ডায়াসপোরা ইউএসএ। এখানে নানা আঙ্গিকে বাংলা কৃষ্টি, সংস্কৃতি ও ইতিহাস তুলে ধরেন শিল্পীরা। বাইরের প্রাঙ্গণ জুড়ে ছিল মানুষের উপচে পড়া ভিড়। নানান পণ্যের পসরা সাজিয়ে বসেন দোকানিরা।
মহান মুক্তিযুদ্ধে আমাদের যে জেনোসাইডের স্থির চিত্র, ওগুলির প্রদর্শনী, সেটা যৌথভাবে আমরা আয়োজন করেছিলাম জাতীয় জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘর এবং ডায়াসপোরার একসাথে করেছি আমরা।
সন্ধ্যায় উডসাইডে ড্রামা সার্কলের বর্ষবরণের উৎসবেও ছিল প্রবাসীদের ভিড়। সেখানে বাইরের অঙ্গরাজ্য থেকেও শিল্পীরা এসে গান ও নৃত্য পরিবেশন করেন।
ড্রামা সার্কেল গত তিরিশ বছর ধরে পয়লা বৈশাখের দিনই বর্ষবরণ অনুষ্ঠানটি করে আসছে, এবছরও করছে।
এছাড়াও আগের দিন টাইম স্কয়ারের পর পয়লা বৈশাখের দিন বাংলাদেশি অধ্যুষিত জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায়ও বর্ষবরণের অনুষ্ঠান করে N R B world wide. Hasanuzzaman Saki, Somoy Sangbad, New York.
এদিকে শাড়ি ও পাঞ্জাবিতে বর্ষবরণের আয়োজনে এক টুকরো বাংলাদেশ হয়ে ওঠে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি। দূরপ্রবাসে দেশীয় সংস্কৃতির চর্চায় আপ্লুত প্রবাসীরা। যুক্তরাষ্ট্র থেকে কাজল আবদুল্লাহর রিপোর্ট।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ফটোমেক রিভার চোদ্দ এপ্রিল রোববার স্থানীয় সময় বিকেল পাঁচটায় বৈচিত্র্যময় এক আয়োজন করেন দেশটিতে বসবাসরত ওয়াশিংটন ডিসি, ভার্জিনিয়া ও মেরিল্যান্ডের প্রবাসী বাংলাদেশিরা। Pohela Boishakh ও ঈদ পুনর্মিলনী উপলক্ষে এ আয়োজন করেন তারা। বৈশাখ কেন্দ্র করে লাল সাদা শাড়ি আর পাঞ্জাবি পরে উৎসবে অংশ নেন অনেকে। এতে ফটোমেক রিভার পার হয়ে ওঠে এক টুকরো বাংলাদেশ।
আজকে Pohela Boishakh এবং ঈদ ঈদ পুনর্মিলনী খুব সুন্দর অনুষ্ঠান।
ওয়াশিংটন ডিসি এবং ভার্জিনিয়াবাসী সবাই মিলে আমরা Pohela Boishakh বাঙালি নববর্ষ উদযাপন করলাম।
অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে পান্তা ভাত, ইলিশ, নানা স্বাদের ভর্তা, সঙ্গে ছিল সেমাই সহ অন্যান্য মিষ্টান্ন, যা কয়েক হাজার মাইল দূরে থেকেও দেশের ভালোবাসার স্পর্শ যোগায় বলে মনে করেন প্রবাসীরা।
ইলিশ মাছ, তারপরে অনেক ধরনের ভর্তা ছিল, হালিম, ডিজার্ট, লাঞ্চ, সেমাই, অনেক কিছুই ছিল। আজকের আয়োজন তো ওভারঅল সবকিছু দেখলাম যে ভালো হচ্ছে আর কি।
দেশমাতৃত্বের টানে এমন আয়োজনের মধ্য দিয়েই নিজস্ব সংস্কৃতিকে লালন করে চলে যুক্তরাষ্ট্রের বাংলাদেশি কমিউনিটি। ওয়াশিংটন ডিসির ফটোমেক রিভার পার্ক থেকে কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।
ইতালির রোমে বর্ণিল আয়োজনে বাংলা নতুন বছরকে বরণ করেছেন প্রবাসী বাংলাদেশিরা। নতুন প্রজন্মকে বাংলাদেশের ঐতিহ্য আর সংস্কৃতি সম্পর্কে জানাতেই বর্ষবরণ উৎসব। ইতালি থেকে হাসান মাহমুদের রিপোর্ট।
ইতিহাস খ্যাত ঐতিহাসিক তুসকোলানা পার্কে শত শত নারী, পুরুষ আর শিশুর সমাগম ঘটে বাংলা নতুন বছরকে বরণের এই উৎসবে। নানা রঙের পোশাকে সেজে উপস্থিত হন অতিথিরা। বহু বছর ধরেই ইতালির এই পার্কে Pohela Boishakh এ আয়োজন করা হয়ে থাকে বর্ষবরণ উৎসবের। তারই ধারাবাহিকতায় এবারও ব্যতিক্রম ঘটেনি। প্রবাসী বাংলাদেশিরা বলছেন, নতুন প্রজন্মকে বাঙালি সংস্কৃতি আর ঐতিহ্যকে জানাতেই তাদের এই আয়োজন। বিদেশের মাটিতে এ ধরনের উৎসবে এসে ইতালিতে নতুন আগতরাও দারুণ খুশি।
সন্তানরা যেন আমাদের এই প্রজন্মকে চিনে যে আমরা বাংলা সংস্কৃতি বিদেশে এসে আমরা ধারণ করতে পারছি।
কৃষ্টি কালচার, আমাদের শিকড় আমাদের বাচ্চাদের মাঝে তুলে ধরার জন্য আজকে আমাদের এই Pohela Boishakh এর আয়োজন।
প্রবাসের মাটিতে যে শুভ নববর্ষ পালন করতে পারছি, এটা আমাদের জন্য গর্বিত। অ্যান্ড আমরা চাই যে ফিউচারেও যদি আমরা আমাদের এই বাংলা সংস্কৃতি এগিয়ে নিয়ে যেতে পারি।
রোমের তুসকোলানা সমাজ কল্যাণ সমিতি আয়োজিত এই অনুষ্ঠানে রোম দূতাবাসের চার্জ the affairs Mohammad Jasimuddin প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ইতালির রোম থেকে হাসান মাহমুদ, সময় সংবাদ।
তবে কি আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন তামিম ইকবাল? ডিপিএল এ প্রাইম ব্যাংক আবাহনী ম্যাচ শেষে জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সঙ্গে প্রায় দেড় ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক করেছেন তামিম। জানিয়েছেন নিজের ভাবনা। পরে এই ইস্যুতে বিসিবির ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান জানাল ইউনুসের সঙ্গে আলাদা বৈঠক করেন শান্ত। গণমাধ্যমে তামিমের সঙ্গে বৈঠক নিয়ে কোনো স্পষ্ট মন্তব্য না করলেও টেস্ট দলে তামিমকে এখনও অপরিহার্য বলেই মনে করেন টাইগার অধিনায়ক।
ম্যাচ শেষে শান্তর কাঁধে তামিমের হাত। আবাহনী প্রাইম ব্যাংক ম্যাচের ফলাফল ছাপিয়ে সাবেক আর বর্তমান অধিনায়ক যেন ফিরে গেলেন অতীতে। আন্তর্জাতিক ক্রিকেটে অনিশ্চিত তামিমের ভবিষ্যৎ, শান্তর কাঁধে গুরু দায়িত্ব, টাইগারদের তিন ফরম্যাটেরই নেতা। তবু আবাহনীর ড্রেসিং রুমে শান্ত তামিমের এমন রুদ্ধদ্বার বৈঠক কিসের ইঙ্গিত? ভেতরের খবর, নিজের ভবিষ্যৎ ভাবনা নাকি শান্তকে জানিয়েছেন এক সময়ের দেশের ওপেনার তামিম নাকি নিজেই বলেছেন তিনি অ্যাভেলেবেল আছেন। এরপর বেশ খানিকটা লুকোচুরি, সময় পার হয় বারে গণমাধ্যম কর্মীদের অপেক্ষা। তবুও তামিম শান্তর বৈঠক যেন শেষই হয় না। প্রায় ঘন্টা দেড়েক পর বের হলেন দুজন। তামিম চলে গেলেন নিজ গন্তব্যে, শান্ত বসলেন ক্রিকেট অপারেশনস চেয়ারম্যানের সঙ্গে। ছিলেন নির্বাচক হান্নান সরকার আর শাহরিয়ার নাফিসও। কিন্তু কি কথা হলো এমন ম্যারাথন সভায়? জবাবে শান্তর কৌশলী উত্তর।
এটা আমার আর তামিম ভাইয়ের মধ্যেই থাকে। নর্মালি একটু আড্ডা দিয়েছি তামিম ভাইয়ের সাথে, ওরকম যদি কিছু হয় আপনারা জানতে পারবেন। ক্রিকেট নিয়ে আলাপ আলোচনা করছিলাম, কিভাবে আমরা আর একটু বেটার কিছু করতে পারি, ওটা নিয়ে আলাপ আলোচনা করছিলাম। ওরকম এতটুকু বলতে পারি অনেক বেশি সিরিয়াস কিছু তা না, জাস্ট খেলা শেষে একটু দেখা করার।
টি টোয়েন্টিতে আগেই অবসর নিয়েছেন তামিম, ওয়ানডেতেও আর ফেরার সুযোগ নেই। তবে চলতি বছর আছে আটটা টেস্ট। ওপেনিং স্লটে তামিম ফিরলে তা কতটুকু স্বস্তি দেবে ক্যাপ্টেন শান্তকে?
ওয়ানডে তো অনেকদিন পরে, এই মুহূর্তে ওটা নিয়ে তো প্ল্যান নেই, বাট হ্যাঁ ওনার যে এক্সপিরিয়েন্স আছে অবশ্যই উনি থাকলে তো অবশ্যই টিমের অনেক বেনিফিটেড হয় প্লেয়াররা এবং প্লেয়াররা জুনিয়র প্লেয়াররা বিশেষ করে অনেক কিছু শিখতে পারে। বাট এই মুহূর্তে এটা নিয়ে আসলে লম্বা চিন্তা করাটা মুশকিল। বাট তামিম ভাইয়ের মতো প্লেয়ার টিমে থাকলে আমি একটু আগে যেটা বললাম, অবশ্যই তো বিশেষ করে যারা নতুন খেলছে তাদের জন্য তো শেখার অনেক কিছু থাকবে তার কাছ থেকে।
তবে একটা বিষয় স্পষ্ট, দেশের স্বার্থেই যবনিকা পাত হওয়া উচিত তামিমের ফেরা না ফেরা ইস্যুর। স্মিত হাসিতে যাওয়ার আগে তেমনই যেন ইঙ্গিত দিয়ে গেলেন নাজমুল হোসেন শান্ত। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। মির্জা ফখরুলকে ওবায়দুল কাদেরের চ্যালেঞ্জ, দিতে হবে সাত লাখ বন্দি নেতাকর্মীর তালিকা। বললেন, সরকার পতনের শক্তি নেই বিএনপির, ব্যর্থতা নয়, পরিবর্তন হয়েছে রণকৌশল, জবাব নেতাদের। এ ছিল প্রবাসের সময়ের, সঙ্গে থাকুন সময়ের।